এই শিকড় খেলে এক ঘন্টা সহবাস করতে পারবেন। এটা কি গাছের শিকড় এবং কিভাবে খেলে এক ঘন্টা স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন, এই বিষয়টা আজকে আপনারা জানতে পারবেন। এই ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই চ্যানেলটিতে বরাবরই প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে আলোচনা করা হয়। আপনারা জানেন চ্যানেলটির নাম হচ্ছে ন্যাচারাল বিডি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা বরাবরই প্রাকৃতিক এবং ন্যাচারাল গাছগাছড়া নিয়ে বিভিন্ন ধরনের যৌন বিষয়ক আলোচনা করে থাকি এবং যৌন চিকিৎসা দিয়ে থাকি। আজকে কথা বলবো এমন একটি ভেষজ নিয়ে, যে ভেষজ খেলে, যে ভেষজের শিকড় খেলে, যে গাছের শিকড় খেলে আপনি কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টার মতো স্ত্রীর সাথে সঙ্গম চালিয়ে যেতে পারবেন। এটা কী গাছের শিকড়, এই বিষয়টা আজকে আমরা জানব। একটা কথা সবসময় বলে থাকি যে প্রাকৃতিক ভেষজ এবং গাছপালা কখনো মানুষকে ঠকায় না। যদি আপনি গাছের প্রতি আস্থা এবং বিশ্বাস থাকে তাহলে অবশ্যই এই গাছটি সেবন করবেন। এবং এই গাছটি খাওয়ার অনেকগুলো নিয়ম রয়েছে, কীভাবে খাবেন সব কিছু এ টু জেড এই ভিডিও থেকে জানতে পারবেন। এই গাছটি আপনি তুলে এই শিকড়টা এই পর্যন্ত যে সাদা অংশ আছে, এই সাদা অংশ এরকম করে তুলে প্রতিদিন সকালবেলা খালি পেটে ভালো করে এই গাছটির শিকড় আপনি রস করে মধু এবং কালিজিরার সাথে মিশিয়ে সেবন করতে হবে। এরকম করে যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনি অনেক বেশিক্ষণ পর্যন্ত স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন এবং আপনার স্পাম অনেক ঘন হয়ে যাবে এই গাছের শিকড় খেলে। এই গাছটি কি, চলুন গাছটির সাথে আমরা আপনাদেরকে পরিচয় করে দিব। এটি হলো একটি বনতুলসী গাছ। এই গাছ রাস্তার ধারে পাওয়া যায়। এই গাছ খেলে আপনারা কিন্তু স্ত্রীর সাথে সঙ্গম করতে পারবেন এবং আপনাদের যৌন ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। তাহলে আর কথা না বাড়াই, এই চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে নিই এবং অন্য অন্য যে সকল ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের দৈনিক জীবন কিভাবে পরিচালনা করবেন এই বিষয়টা কিন্তু জানতে পারবেন। আমরা অন্য অন্য প্রাকৃতিক ভেষজ নিয়ে আলোচনা করে থাকি, অন্য অন্য ভিডিওগুলো দেখলে আপনারা উপকৃত হবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।